go Look lo que আমার নামের পিছনে দিনা মন্ডল এই মন্ডলের কারণে অনেকে আমাকে জিজ্ঞেস করে আমি হিন্দু না মুসলমান আমি মুসলমান আমি দেখোমান that's a good আমরা ধারার অনুবাগ অনুরাগী অনুরাগী মানে হচ্ছে প্রেমিক আমরা যারা প্রেমিক আমাদের কাছে সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নয় আমরা মানব ধর্মটাকে খুব বিশ্বাস করি আমরা কারো ক্ষতি করবো না কারো মনে আঘাত দিব না আমরা নিজেদের মতো স্মরণতার সহিত বসবাস করব আমার গুরুত্বরণ এখন ধর্ম হচ্ছে একটা বাহ্যিক যেমন হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কিন্তু আপনি যদি এই চার ধর্মের লোকের ব্লাড সার্কুলেশন চিন্তা ভাবনা করেন দেখবেন একই রকম লাল কারোটা হলুদ কারোটা কালো বা কালোটার নীল একটাই একটাই কারণ তাহলে ধর্মটা হচ্ছে শুধু ভেদাভেদ জাতিগত এবং তথাগত ভেদাভেদ আর কিছু নয় যেটা আমাদের মানুষের বানানো মূলত হচ্ছে মানুষের বানানো যে আমি এই ধর্মের তুমি ওই ধর্মের আমরা এই ধর্মের আমরা কিন্তু সবাই বিশ্বাস করি যে আমরা মানুষ দেখবেন একজনের বিপদ হলে আরেকজন আমরা এমনিতেই আগায় যাই কেন যাই কারণ আমাদের ভিতরে সহমর্মিতা কাজ করে আমাদের ভিতরে ওই বিরোধীরা কাজ করে না যে ও তো হিন্দু ধর্মের আমি কেন যাবো বা ও বৌদ্ধ ধর্মের আমি কেন যাবো এটা আমাদের মধ্যে কাজ করে না তাহলে ওই আমাদের লালন ফকির বলেছে না যে পথে সাই চলে ফেরো তার সন্ধান কে জানে উপরওয়ালার আসা যাওয়াটা আমরা কেউ দেখি না কিন্তু তার নিগুড় লীলাটা দেখা যায় কারণ এত সুন্দর করে যে মানুষটা আদম সৃষ্টি করেছে তার মনে তার গুণাগুণ বলে শেষ করা যাবে না ধর্ম তার কাছে কিছু না মানুষ সবার উপরে

Seguro.